ব্রিফিংয়েও বলেছি, মব ভায়োলেন্স, জনদুর্ভোগ সৃষ্টিকারী যে কোনো পরিস্থিতির বিরুদ্ধে সেনাবাহিনী কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এবং করবে।
আসছে, ঠিক আছে, ও যে স্বৈরাচার সৃষ্টি করছে।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত হয়েছেন আমেরিকা থেকে অধ্যাপক শ্যামল দাস এবং আমেরিকা থেকে জনাব জিয়া করিম, ইঞ্জিনিয়ার এবং মানবাধিকার কর্মী। আরও উপস্থিত আছেন পলিটিক্যাল অ্যানালিস্ট জনাব শেখ ফরিদ। আপনাদেরকে স্টুডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যেই শুনলেন সেনাবাহিনীর ওয়াদা জনগণের সাথে, তারা কোনোভাবেই মব ভায়োলেন্স টলারেট করবেন না। কিন্তু তার পরক্ষণে আমরা দেখতে পেলাম একজন বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানের সাবেক সিসি কর্মকর্তা নুরুল হুদার ওপরে যে মব ভায়োলেন্স, যা অত্যন্ত সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এবং সবাই ছিছি করছে। এই বিষয়ে আমি প্রথমে যাব অধ্যাপক শ্যামল দাস আপনার কাছে জানতে চাইব, আসলে সাংবিধানিক প্রতিষ্ঠানের উপরে এই ধরনের আক্রমণ কি রাষ্ট্রের উপর আক্রমণ নয়?
ধন্যবাদ আপনার। আমি আসলে এই জিনিসটা নিয়ে ভাবছিলাম যে রাষ্ট্রের উপর এই আক্রমণটি শুরু হয়েছে বেশ কদিন আগে থেকে। এখানে আপনার মনে রাখতে হবে যে সিইসি শুধু কেবল যে আপনার একটি রাষ্ট্রের সাংবিধানিক পদে আছেন তা নয়, এটি তিনি মোটামুটি একটি রাষ্ট্র গঠনের মূল নিয়ামকদের একজন। আচ্ছা, এখন এইটি কেন ঘটছে? এটি আপনার আপনি প্রতিবারই আপনি যদি এরকম ভাবে করতে থাকেন, এই ইতিহাসে এই এই ধরনের ঘটনা এই প্রথম যে আপনার কোনো সিইসি কে এইভাবে করে আপনার অপমান। তো এই যারা করছে এবং যাদের যাদের পেট্রোনা পেট্রোনাইজেশন এই ঘটনাগুলো ঘটছে, এটা আপনাকে বুঝতে হবে যে এই পুরো ব্যাপারটি আসলে আমরা সবাই বুঝি যেটা, যে এই পুরো ব্যাপারটি হচ্ছে একটি ক্ষমতার যে প্রকাশ, আপনার অশুভ প্রকাশ, প্রচন্ডভাবে ক্ষমতার যেই লোভ লালসা তার যে প্রকাশ, তারই এটি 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 হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটি রিফ্লেকশন ঘটেছে এখানে। তো আপনার সিইসি কে যেটা করা হয়েছে সেটা আপনি, এটা তো সিইসি খুবই ভালো মানুষ, মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি ওখানে কিন্তু রয়ে গিয়েছিলেন, তিনি কিন্তু পালাননি। তিনি যে এটা অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল যে সিইসি সহ সব সিইসি কেই এই ধরনের একটা কিছু করা হবে। তাকে আরো খেয়াল করবেন, এই মব ভায়োলেন্সটি কিন্তু তাকে করা হয়েছে, তিনি কিন্তু মুক্তিযোদ্ধা, হাবিবুল আওয়ালকেও অ্যারেস্ট করা হয়েছে, তাই কিন্তু করা হয়নি। আপনার একটা এখানে একটা টার্গেট কিন্তু নুরুল হুদার আরেকটি মেইন কারণ, আমি মনে করি না যে শুধু কেবল তিনি সিইসি বলে তাকে মব করা হয়েছে তা নয়, তিনি মুক্তিযোদ্ধা এবং একটি সাবসেক্টর কমান্ডার কমান্ডার ছিলেন মুক্তিযুদ্ধের সময়, আর্মির ক্যাপ্টেন ছিলেন তিনি। তো এখন এই যে জিনিসটা আপনার একটা অসভ্য বর্বর আনকালচার যেই সরকার আছে তাদের অধীনে হচ্ছে। আপনি যে বলছেন যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ বলেছেন তো, সেনা প্রধান বলেছেন, সেনাবাহিনীর লোকজন বলছে বলেছে অনেকবারই এই ঘটনাটি ঘটেছে, কিন্তু তারা বলেছেন এগুলো তারা করবেন, তারা কিন্তু একটিও করেননি। তারা ঠেকাবেন বলেছেন, তারা ঠেকাননি। এবং প্রতিবারই যদি এই যে আপনার রংধনু উঠে যাওয়ার পরে যদি পরের অবস্থায় এসে হ্যাঁ আমরা সবকিছু করব, আমরা সব দেখে নেব, এগুলো বলেন, তাহলে তো লাভ নেই, কারণ কাজের কাজের কাজ তারা কিছুই করেন না। এটা আপনারা দেখবেন খেয়াল করে, এই ব্যাপারটি বারবার ঘটছে। শুধু তো আপনার সাংবিধানিক পদ নয়, সবচেয়ে বড় সংবিধানের সবচেয়ে বড় মালিক কারা? মানুষ। সেই মানুষকে আপনার গতকাল বা বোধহয় গতকাল আগের দিন আমার আমেরিকায় হয়তো গতকাল হবে, এই যে পিতা পুত্র এই দুজনকে, দুজন আপনার যে মাইনরিটি, তাদেরকে যেটি করা হয়েছে, এই ভদ্র, আমি আমি অনেক জায়গায় খুঁজলাম যে তিনি কি বলেছেন, ইসলামের বিরুদ্ধে তিনি কি বলেছেন, আমি আমি কোথাও খুঁজে পাই নাই তিনি কি বলেছেন। আমারে আমাকে ওখানকার ওখানকারই এক ভদ্রলোক, মুসলমান ভদ্রলোক, মানে ধর্মের দিক থেকে তিনি মুসলমান, কিন্তু তিনি সবচেয়ে বড় পরিচয় তিনি মানুষ, সেই মানুষটি আমাকে জানিয়েছেন ঘটনাটি ঘটেছে যে এইরকম, তিনি গল্প করছিলেন, বিভিন্ন রকমের গল্প, যার সাথে করছিলেন সেও কথা বলছিল। তো বল একটা পর্যায়ে এসে মহানবীর নাম নেওয়ার সময় তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। আচ্ছা বলেন, এই ভদ্রলোক প্রথমত অনেক বয়স এবং তার শিক্ষা বা দীক্ষা বা এগুলো আমরাই কি বলি সবসময় মহানবীর নামের নাম বলার পরে পরে প্রতিবারই কি আমরা এটা বলি?
হিন্দু।
আমরা তো বলি না। তো এনে এইটা করেছেন এই জন্য নাকি এই ব্যাপারটা। আসল উদ্দেশ্য নাকি আমি যা জানলাম যে ওনার যে ওনার এবং ওনার ছেলের যে দোকানটি আছে, এই দোকানটি দখল করা, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো এখন আপনি আমাকে এইটা এইটা বোঝান যে যদি সিইসির মতো মানুষকে এই যা করা হয়েছে, তাহলে সাধারণ মানুষ, তার উপরে আবার এই মাইনরিটি, তাহলে তার কোনো কথাই নেই। মনে রাখবেন, আমরা যদি এই যে জিনিসগুলো ঘটে যাচ্ছে, আপনার সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, তারা বারবার বলছে আমরা মব ঠেকিয়ে দেবো, কোথায় কি তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কি মানে আপনার এখানে আমি আরো শুনেছি, এবং মব সারা দেশে প্রচন্ডভাবে চলছে, কিন্তু এগুলো সব কিন্তু খবরে আসে না, খবরে আসতে দেওয়া হয় না।
হ্যাঁ, রাইট। আমি স্যার আসছি আপনার কাছে আবার, আপনার আমার কাছে আমি একটু জনাব জিয়া করিম আপনার কাছে জানতে চাইবো, এই যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রাক্তন সিইসির উপর আক্রমণ, পরবর্তী সিইসির উপর তো একই আক্রমণ হবে, এটা কি স্বাভাবিক নয় নাকি?
এখন এই যে হ্যাঁ।
আ ইংরেজিতে
এবং সেনাবাহিনীর দায়টা কোথায় আসলে, দায়িত্বটা কি?
আ আপনাকে অসংখ্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আ শ্যামলদা উম আ খুব ভালো বিশ্লেষণ করেছেন। তা আমি একটা জিনিস ইংরেজিতে বলে যে what's what's comes a what what comes around that goes around. So এইটা আপনাকে দেখতে হবে যে আ ওনারা যেটা করছেন আ এইটা আ আবার ঘটবে না এটা বলা যায় না। এটা ঘটবে, অবশ্যই ঘটবে। আ কারণ আ আ কারণ হচ্ছে যে এই ঘটনাগুলি কারা ঘটাচ্ছে সেটা দেখতে হবে। আমি সেনাবাহিনী আ আ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে যথেষ্ট অবদান ছিল। আ সেক্টর কমান্ডারগুলি মেজরিটি সবাই আ সেনাবাহিনী থেকে এসেছিলেন। আ আ আপনি যদি আ তখনকার খালেদ মোশাররফের বক্তব্যগুলি দেখেন যে কিভাবে উদ্বুদ্ধ করেছিলেন এবং এই সেনাবাহিনীকে বঙ্গবন্ধুর হাতে গড়া সেনাবাহিনী পরবর্তীতে আ প্রধানমন্ত্রী জননেত্রী ওনার কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, উনি দেখবেন যে এর আগের যে সেনাবাহিনীর প্রধান ছিলেন উনি বারবার বলেছেন, বারবার বলেছেন যে একটা সময় অ্যা বাংলাদেশ সেনাবাহিনী একবেলা আমিষ পেত, উনি দুই বেলা আমিষের ব্যবস্থা করেছেন। বাংলাদেশ সেনাবাহিনী একবেলা ভাত সেনাবাহিনীর সোলজার একবেলা ভাত খেত, উনি দুই বেলা ভাতের ব্যবস্থা করেছেন। এই সেনাবাহিনী তারা সে আ ওয়াকারুজ্জামান যিনি এখন সেনাবাহিনীর প্রধান উনি বলেছেন যে আমি সব দায়িত্ব নিলাম, আমি দেখব। এ এটা কি মানুষের আ চোখে একটা আম আ মানে কালো আবরণ দেওয়ার মতো একটা অবস্থা। কারণ হচ্ছে যে উনি বলছেন কিন্তু কর্মে সেটার প্রতিফলন আমরা দেখছি না। তো সেনাবাহিনী আ আ কে আমি বলব তারা যে শপথ নেয় বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখবে। এই সংবিধান বহির্ভূত যেকোনো কাজ তারা প্রতিহত করবে। তো এখন সেনাবাহিনী যে সেনাবাহিনীর অ্যা বিরুদ্ধে এর আগেও অভিযোগ আছে যে বঙ্গবন্ধু হত্যার সঙ্গে এই সেনাবাহিনীই জড়িত ছিল। জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সঙ্গে এই সেনাবাহিনীই জড়িত ছিল। তো সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ আছে। তাদের অভিযোগ যদি খণ্ডন করতে হয় তাদেরকে প্রমাণ করতে হবে যে তারা দোষী না। কিন্তু তারা এখন প্রমাণ দিচ্ছে যে তারা এই সমস্ত প্রোপাগান্ডা, ইউনূস প্রোপাগান্ডার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু আ তারা যে প্রতিজ্ঞা বা শপথ নিয়ে দেশ দেশের সেবার প্রতিজ্ঞা করতে চাচ্ছিল সেটা তারা করছে না। না হলে একজন সি ই সি তার যদি অপরাধ হয়ে থাকে আইনি প্রক্রিয়া তাকে গ্রেপ্তার করুন, আইনি প্রক্রিয়ায় যান। কিন্তু তাকে আ জুতাপেটা করবেন আর সেনাবাহিনী সেটা দাঁড়িয়ে, দাঁড়িয়ে দেখবে। এই সেনাবাহিনী জনগণের টাকায় চলে। জনগণের আর এই জনগণ কারা? আমাদের দেশের যারা কৃষক, শ্রমিক এই এরা।
স্যার, আমি মাঝখানে আপনাকে একটু ইন্টারপ্রেট করি। একটা কমেন্ট, দুইটা কমেন্ট আপনি একটু দেখেন।
জি।
একজন লেখছে সেনাবাহিনী গাদ্দার, একজন লিখছে সেনাবাহিনী কামলা হয়ে গেছে। তো আমরা কন্টিনিউ গত দুই তিন দিনের এইগুলোতে এই
I I I I I am I I I I will use that language. Uh, I I'm supporting that language. কারণ হচ্ছে যে এই সেনাবাহিনী বর্তমান সেনাবাহিনী সবাই না। আমি সবাইকে দোষা ঢালাওভাবে সেনাবাহিনীকে দোষারোপ করতে চাই না। সেনাবাহিনীর যারা সেনাবাহিনী they follow chain of command. এই চেইন অফ কমান্ড এ যারা উপরে আসছেন আমি বলব তারা গাদ্দার। তারা গাদ্দার ছাড়া আর কিছুই না। ওয়াকারুজ্জামান যিনি সেনাবাহিনীর প্রধান, যিনি শপথ নিলেন যে সংবিধান সমুন্নত রাখবেন এবং তার দায়িত্ব কি? রাষ্ট্রের যারা রাষ্ট্রের অধিনায়ক যারা সরকার প্রধান তাদেরকে প্রোটেকশন দেওয়া। তো প্রোটেকশন যদি দেয় দিতে দেয় দিতে না পারে সেই সেনাবাহিনী একটা ব্যর্থ সেনাবাহিনী করা হয় এবং গাদ্দারের সমান হয়ে দাঁড়ায়।
স্যার, শুধু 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 প্রোটেকশন স্যার শুধু প্রোটেকশন কেন বলবো, সেটা আপনার সংবিধানের যে মৌলিক অধিকারগুলো আছে, প্রত্যেকটা অধিকার রাখার ব্যাপারে, জনগণের প্রত্যেকটা মৌলিক অধিকার রাখার ব্যাপারে সেই সেনাবাহিনীর দায় আছে কিনা?
তাহলে পাঁচই হ্যাঁ? হ্যাঁ। আ ডেফিনিটলি সেনাবাহিনীর দায় আছে এবং তাদেরকে ম্যাজিস্ট্রেটের খ ক্ষমতা দেওয়া হয়েছে যাতে তারা এইটা এক্সিকিউট করতে পারে। কিন্তু তারা সেটা এক্সিকিউট করছে না। তাদের সামনে মানুষকে জুতা পেটা করা হয়েছে। আপনারা এটাও মনে আছে যে বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নাম্বার ভাঙা হলো, সেনাবাহিনী দাঁড়িয়ে ছিল। সেনাবাহিনী কিছু করেনি। এবং ফুয়াদের মতো ভুয়া ব্যারিস্টার, আপনারা দেখবেন ব্যারিস্টার বাংলাদেশে, আমি এটা এটা সবার সামনে বলছি, যদি কেউ পারেন আমার চ্যালেঞ্জে, আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলতেছি, বাংলাদেশের মেজরিটি ব্যারিস্টার যারা লন্ডনে প্র্যাকটিস করার অধিকার রাখে না, লন্ডনে দুইটা ব্যারিস্টারি ডিগ্রি দেওয়া হয়। আমি অনেক ব্যারিস্টারকে চিনি যারা ব্যারিস্টার লিখেন, তাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তারা লন্ডনে লন্ডনে প্র্যাকটিস দুই ধরনের পরীক্ষা হয় এবং দুই ধরনের ফি আছে। একটা ফি হচ্ছে যেটা লন্ডনে প্র্যাকটিস করতে পারবেন সেটার ফি অনেক বেশি, সেইটা বাংলাদেশে এখন নিউ জেনারেশন ব্যারিস্টার আমিরুল ইসলামের আছে, তানিয়া আমিরের আছে, আ ব্যারিস্টার ফিদা কামালের আছে, আ ব্যারিস্টার আ আ সারা হোসেনের আছে, আ ব্যারিস্টার কামাল হোসেনের আছে, অন্য ব্যারিস্টার মওদুদ আহমেদের ছিল, অন্য যারা এই ভুয়া ব্যারিস্টার এদের এই সার্টিফিকেট নেই, তারা লন্ডনে কোনোদিন ব্যারিস্টার হিসেবে প্র্যাকটিস করতে পারবে না। একটা অ্যাপ আছে, যদি দেখেন সেখানে নাম লিখলে এই নামগুলো পাবেন না, তারা নন প্র্যাকটিসিং, কারণ তাদের, তাদের পরীক্ষাটাও হয় খুব সহজ, তাদের আ আ তাদের ফিও খুব কম, যার জন্য তারা লন্ডনে প্র্যাকটিস করতে পারেন না। পৃথিবীর অন্য দেশে যেয়ে তারা ওই ব্যারিস্টার উপাধি দিয়ে মানুষের কাছে লুটে নেয় টাকা।
উঠে নাই, ইয়েস।
এই হচ্ছে, এই হচ্ছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা যদি কেউ এটা খণ্ডন করতে পারেন আসে আমার সামনে এসে। নাম্বার টু, ব্যারিস্টার ফুয়াদের মতো এই ভণ্ড ফুয়াদের মতো মানুষ যখন বলে যে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিবে, সেনাবাহিনী যখন বসে থাকে এবং আঙ্গুল চুষে, তখন এই সেনাবাহিনী অথর্ব সেনাবাহিনী বা গাদ্দার সেনাবাহিনী ছাড়া আর কি বলা যায়।
ঘুরিয়ে দেবেন।
এবং এই দায়ভার সেনাবাহিনীর যারা এখন যারা এখন উপরে পর্যায়ে আছেন, লিডারশিপে আছে, এই দায়ভার তাদেরকে নিতে হবে। একদিন তাদেরকে তাদেরকে বিচারের আওতায় আসতে আনতে হবে, কারণ এই সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এই লিডারশিপই দায়ী। আসেন পুলিশের, এখন যে পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন উনিও সেনাবাহিনী থেকে আসছেন, উনার উনি বললেন কোনো মব টলারেট করা, তো ওনার সামনেই তো মব হয়েছে, ওনার সামনে ঘোষণা দিয়ে ঢাকা সিটি কর্পোরেশন দিয়ে বুলডোজার দিয়ে আমাদের স্বাধীনতার যে সূতিকাঘর বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙা হলো, বায়ান্নর ভাষা আন্দোলনের যে সূতিকা সূতিকাঘর উসমান আলীর বাড়ি গুড়িয়ে দেওয়া হলো, আমাদের মুক্তিযোদ্ধা জাদুঘরে আগুন দেওয়া হলো, এইগুলোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেননি।
<unintelligible>
তার মানে এরা ইদার স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার বিপক্ষের শক্তি। না হলে ব্যারিস্টার ফুয়াদ অথবা এই যে হাসনাত হাসনাত আবদুল্লাহর মতো মানুষ যখন বলে আপনার সে সে ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দিবে। এরা বসে থাকে কেন? তাহলে এদেরকে অ্যারেস্ট করে না কেন?
স্যার আমি একটু ইন্টারাপ্ট করছি, কারণ ইন্টারেক্টিভ শুনতে চাচ্ছি আপনার একটু।
কিন্তু হোয়ারাস মুক্তিযোদ্ধাদের উম গলায় জুতার মালা পরাচ্ছে, মুক্তিযোদ্ধাকে জুতা দিয়ে বাড়ি দিচ্ছে, তারা বসে, বসে দেখছে, আঙ্গুল চুষছে।
স্যার এই যে দেখেন, এখানে যতগুলো কমেন্ট আসতেছে প্রত্যেকটা কমেন্ট হচ্ছে সেনাবাহিনীকে গালিগালাজ করা বা সেনাবাহিনীকে দোষারোপ করা, বেইমান, চৌকিদার, নানান কথা। একজন একটা কথা লিখছে দেখেন, আপনারা শুধু বাহিনী বাহিনী করেন, এই বাহিনীর কোনো কাজ তো দেশে এখন পর্যন্ত হয় নাই, এরাই বড় বাটপার। তার মানে সেনাবাহিনী বাংলাদেশে আজ পর্যন্ত যতগুলো আহ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত সেনাবাহিনীর কয়টা ভালো কাজ এই দেশের স্বার্থের জন্য করেছে, আসলে কি আমরা দেখেছি? এই কথাটা কিন্তু আসে।
জি, এটা ডে ডেফিনিটলি কিন্তু আ কাজ কাজ করেছে। এখন আপনার স্বাধীনতা সংগ্রামের সময় যারা আমাদের আমাদের আ সেক্টর কমান্ডার তাদের অবদানগুলি দেখেন, তাদের অবদান কখনোই আমি ছোট করে দেখব না। তারা অনেক আ নুর আ নুরুজ্জামান ছিলেন, মেজর জলিল ছিলেন, আম যারা ছিলেন সবাই সি আর দত্ত, সবার যথেষ্ট অবদান ছিল। আমি কোনটাকেই অস্বীকার করি তারা ট্রেন আপ করেছেন আমাদের যারা সাধারণ কৃষক মেহনতি মানুষ যারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদেরকে সবাইকে ট্রেনিং দিয়েছিলেন। তো এই মানুষগুলির অবদান আ সবসময় ছিল, আছে। আমাদের সাত বীরশ্রেষ্ঠ তাদের বাড়ি ভাই তাদের তাদের অ্যা বিভিন্ন আ জিনিস ভেঙে দেওয়া হলো। এই সেনাবাহিনী বসে, বসে দেখল। আপনি চিন্তা করেন যে বীরশ্রেষ্ঠ যারা তারা তো সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনী থেকে আসছে। বাদ দিলাম সাধারণ জনগণ। পুলিশের তিন হাজারের পুলিশ অ পুলিশকে মেরে ফেলা হলো, পুড়িয়ে দেওয়া হলো। কই সেনাবাহিনীতে কোন পদক্ষেপ নিল না।
স্যার আমি একটু শ্যামল স্যারের কাছে আসতে চাই। শ্যামল স্যারের কাছে
কোথায় যাচ্ছি আমরা? তার মানে একটা একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করার জন্য যত কিছু দরকার ইউনূস সাহেব তার ক্ষমতায় থাকতে হবে সেজন্য উনি সমস্ত কিছুকে গুঁড়িয়ে ধ্বংস করে দিচ্ছেন। উনার কথা হচ্ছে উনি বাঁচলেই হলো। আরেকটা জিনিস এই দেখেন আ এইখানে বিএনপিও জড়িত। একটা জিনিস বাংলায় আমরা ছোটবেলায় শুনেছিলাম যে একজন গল্প করছে। গল্প করতে, করতে আজকে দুই ছেলে দুই টা ছেলে গল্প করতে, করতে আজকে এক বাঁচা বাঁচছি। বলে কিরকম বাঁচছো? বলছে আমার বাবাকে মারছে আমি পেছন দিয়ে দৌড়িয়ে আ দৌড়ায় পালিয়ে আসছি। তে আ তারেক রহমান তো সেইরকম সন্তান। উনার মা আ দেশে ছিলেন। ওনার মা ফাইট করতেছিলেন, যাই করেন। কিন্তু ছেলে পালিয়ে মুচলেকা দিছে সেনাবাহিনীর কাছে চলে গেছে। এই হচ্ছে তারেক রহমানের চরিত্র। তারেক রহমান একটা কথা আছে বাংলায় আরো একটা কথা আছে। দাদার নামে গাধা, বাপের নামে আধা, নিজের নামে সাহেবজাদা। তারেক রহমানের কি যোগ্যতা আছে? কোথায় পড়ালেখা করছে? কি চাকরি করে সতেরো বছর? এই টাকার উৎস কোথায়? সে লন্ডনে আলিশান বাড়ি আলিশান বাড়িতে থাকে চলে।
না, এখন তো স্যার ইউনূসের সাথে বসে
তা তারেক রহমানের দাদা তারেক রহমানের দাদা মনসুর আলী আ আ কেমিস্ট ছিলেন, উনি আ চাকরি করতেন। ওর ওর চাচারা তারেক রহমানের এখনো ছোট চাচা জীবিত। একজন চাচা এখানে ছিলেন খলিলুর রহমান, উনি মারা গেছেন। আরেকজন আ আনিস ভাই আছেন, আনিসুর রহমান, ডাক্তার আনিসুর রহমান। আমি চিনি স অনেককে। ওর ছোট চাচা লন্ডনে থাকে, উনি পিএইচডি করা। কিন্তু ওরা তো ওর চাচাদের সঙ্গে কোন সম্পর্ক নেই। ওরা ওর মার মার দিকের ফ্যামিলি পেয়েছে। ওর চাচারা যথেষ্ট শিক্ষিত।
রাইট রাইট স্যার sir
শিক্ষিত। ওর দাদা শিক্ষিত ছিল, ওর চাচারাও শিক্ষিত। ওর চাচারা চেষ্টা করছিল এই দুই টাকে মানুষ করার, পারে নাই।
পারে নাই স্যার। এটা নিয়ে এই জি জিয়া রহমানের জিয়া রহমানের ভাইয়েরও এটা নিয়ে আক্ষেপ আছে, আমরা শুনেছি।
তার কারণ হচ্ছে ওর মা দেয়নি। ওর মা দেয়নি।
আমরা একটু আবার একটু শ্যামল স্যারের কাছে যেতে চাই।
হ্যাঁ। ও ওনার ছোট ভাই লন্ডনে থাকে। তার সঙ্গে কোন সম্পর্ক নেই।
জি
আ এ তারেক রহমান। ওর ওই কোকোকে নিয়ে গেছিল প্রথম এ জিয়াউর রহমান মারা যাওয়ার পরে।
জি
মানুষ করতে পারেনি। কারণ ওরা আ আ বাবা মা ছাড়বে না।
স্যার, একটু আমরা একটু শ্যামল স্যারের এই যে দর্শকের এই এই অনুভূতিগুলো নিয়ে যে প্রত্যেকটা দর্শক কিন্তু ওয়াকার এবং সেনাবাহিনী প্রধানকে বা সেনাবাহিনীকে কিন্তু এই যে মব সন্ত্রাস চলমান এবং একটা বছর হয়ে যাচ্ছে দেশে, কিন্তু মব সন্ত্রাস থামার কোনো লক্ষণ আমরা দেখছি না। এবং এরকম একটা সুশৃঙ্খল বাহিনী বাংলাদেশের অনেক কিছু করেছে বলতেছেন। আমরা হ্যাঁ আমরা গত চোদ্দ পনেরো বছর একটা জিনিস দেখেছি যে সেনাবাহিনী উন্নয়ন কাজে অনেক অবদান রেখেছে। কারণ হচ্ছে উন্নয়ন কাজে অবদান রাখার কারণ হচ্ছে ডিপিএম করে নতুন প্রযুক্তি আসছে, ডিপিএম করে তারা কাজ নিয়ে লোকাল লোকাল কন্ট্রাক্টরকে দিয়ে করিয়েছে এবং বাংলাদেশে বড় বড় প্রজেক্টের কাজ কিন্তু সেনাবাহিনী করে এবং সেই কাজগুলো ভালো হয় বলে তাদেরকে দেওয়া হয়। শেখ হাসিনা কিন্তু গত পনেরো ষোলো বছর যত উন্নয়ন কাজ করেছে তার সবচেয়ে বড় অংশীদার কিন্তু সেনাবাহিনী, এবং সেনাবাহিনীকে এ পর্যন্ত অনেক কিছু দিয়েছে। কিন্তু এখন দর্শকদের যে আমি যতগুলো দর্শকদের কমেন্ট দেখলাম, প্রত্যেকটা দর্শক কিন্তু সেনাবাহিনী কি দোষারোপ করছে। আপনি এই ব্যাপারে আপনার কি মতামত, আপনার আপনার অনুভূতিটা আপনি একটু দর্শককে জানাবেন।
আ আমার অনুভূতি আসলে আমি বলি, ম্যা জিয়া ভাই তো অনেক কথা বলে ফেলছেন। By the way Tarique Rahman, আমি প্রায়ই বলি কথাটা। তারেক রহমান আমার স্কুলমেট। আমি ওদের এই ব্যাপারগুলা জানি। ওর বা কাকারা সাইদ ইস্কান্দার, এই আমরা আমরা সবাই আমাদের যারা ক্লাসমেট আমরা সবাই জানি। অবশ্যই এটা তো এটা হলো ব্যক্তিগত পর্যায়ের আপনার যে তাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা নিয়ে আলোচনা, সেটা আরেকটা আলোচনা। কিন্তু আমি এই আমাদের সেনাপ্রধান সম্পর্কে দু একটা কথা আমি বলি। আপনাদের সবারই মনে আছে যে তিনি যখন প্রথম দিন এই মিটিংটা তিনি যখন ব্রিফ করছিলেন, প্রেস মিটে তিনি বলছিলেন, এবং তিনি যেই প্রথম কথাটাই বলেছেন যে তিনি জামাতের আমিরের, কারা কারা ছিলেন মিটিং এ, প্রথম কথাটাই বলেছিলেন তিনি জামাতের আমির। আপনার একটা প্রোটোকল তো আছে, বিএনপি তারপরে এসছে, তার সবার আগে বিএনপি সবচেয়ে বড় দল, বিএনপিকে তিনি উল্লেখ করেননি, তিনি জামাতের কথা উল্লেখ করেছেন। তখন কিন্তু আমার কানে খট করে লেগেছিল, তা আমি ভেবেছিলাম বাবা আমার এইটা বোধহয় এত বড় কিছু না। পরে দেখলাম যে আরো অনেক মানুষের কানে এটা লেগেছিল যে তিনি তো একজন আর্মির আর্মির চিফ, তারা সবসময় প্রোটোকল টোটোকল এগুলো নিয়ে চলে। এবং এখানে তিনি এই এই কাজটি তখনই কিন্তু আমার মনে হয়েছিল যে that was a blunder for Sheikh Hasina. যে এই এই একে তিনি চিফ করেছিলেন। যে প্রথম ইয়েটা দিচ্ছে আপনার হচ্ছে যে জামাতের।
জামাতকে।
আচ্ছা, এটা হচ্ছে একটা। এই লোকের এই যে আপনি কমেন্ট গুলা দেখেন, কমেন্ট গুলোর মধ্যে এই সমস্ত আসছে যে আপনার তারা গাদ্দার, কামলা। কামলা হইলে অসুবিধা নাই ভাই, কামলা কামলা হওয়া ভালো। আপনি কামলা হওয়া মানে কি?
হ্যাঁ, দেখেন স্যার, এই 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 যে একজন বলতেছে, দেখেন কতটা ঘৃণা এবং ধিক্কার।
আপনি দেশের জন্য আমরা
সেনাবাহিনী তো দূরের কথা, সেনাবাহিনীর ইউনিফর্মে আমি ঘৃণা করি তাদেরকে।
হ্যাঁ,
আমি
কারণ আছে। এই ভদ্রলোকের সবই আছে, সুন্দর করে কথা বলেন, কিন্তু পিছনের যে একটা হাড্ডি আছে ওই হাড্ডিটা ঠিক নেই, মেরুদণ্ডটাই সমস্যা। আমাদের ওয়াকারুজ্জামানের পিছনে এই দেখেন, আমার এখানে পিছনে এই যে হাড্ডিটা আছে, আমি তার সাথে দেখা হলে বলতাম ভাই আপনি ইয়ে করেন, একটা স্পাইন সার্জারি করেন। আমার হয়েছিল কদিন আগে, এমন কোথাও সার্জারি হওয়ার পরে আমার স্পাইন আরো শক্ত হয়ে গেছে। আমি মনে করি তাহলে তারা বলতাম যে আপনি একটু স্পাইন সার্জারি করেন, কারণ এই লোকের মেরুদণ্ডেই সমস্যা। খুব গরম কথা বলে, আর দিক থেকে হাসনাত আব্দুল্লাহ একটা ধমক দিলেই উনি মনে করে যে তার তো পজিশন খারাপ। আচ্ছা, আমি আপনাকে আরেকটা বলি, তিনি আরেকটা ব্লান্ডার করেছেন রিসেন্টলি, যেটা আপনার যেটার জন্য ইতিহাসে তা আমাদেরকে দাম দিতে হবে, যেটা খালেদ মোশাররফ করেছিলেন। কিন্তু খালেদ মোশাররফ অনেক বড় বীর, তার তার লোভ ছিল না। খালেদ মোশাররফ যদি তেসরা নভেম্বর ক্ষমতা নিয়ে নিতেন, আপনি চিন্তা করুন, তাহলে কি বাংলাদেশের ইতিহাস এরকম হতো? এরকম তো হওয়ার কথা নয়।
না।
এই এই ওয়াকারুজ্জামান, আমার সব জায়গায় জানছিলাম যে সে, উনি তখন কিন্তু he could take over, হ্যাঁ, তিনি নিয়ে নিতে পারতেন, কিচ্ছু হতো না, একেবারে কিচ্ছু হতো না। আমি তো মানুষের সঙ্গে কথা বলি এবং মানুষ আশা করছিল সে নিয়ে নেবে, সে কিন্তু নেয় নাই। এই কদিন আগে হলো না ঘটনাটা যে আর্মি টেক ওভার করছে, আমরা সবাই নানান কথা, তখন কিন্তু উনি নিয়ে নিলে এই অবস্থাটা হয় না। অ্যাটলিস্ট তিনি যদি ওই যে মঈনুদ্দিনের মতন একটা প্রেশার ক্রিয়েট করতেন, তাহলেও কিন্তু হতো। তিনি সেই প্রেশারও ক্রিয়েট করতে রাজি না। তিনি ভদ্রলোক। তো ভাই আপনি আর্মির চিফ হয়েছেন কেন? আপনি যদি এত ভদ্র ভদ্রতা দেখান তাহলে আপনি আর্মির চিফ হওয়ার তো দরকার নাই। এই যে এখানে কমেন্ট গুলা কি, কমেন্ট গুলোর মধ্যে আছে গাদ্দার, এইটার সাথে আমি একমত। এই গাদ্দার যে তিনি, এটা সত্যি কথা।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
তিনি ও দেখেন,
আমি তো জি
আমি কি থামবো নাকি?
না না ঠিক আছে স্যার, বলেন, শেষ করেন। আমি ফরিদ ভাইয়ের কাছে যাবো আজকে।
আমি বলছি যে আপনি লক্ষ্য করুন, শুরু হয়েছে ইউনূসকে দিয়ে। আপনি এই প্রত্যেকটা তার বিভিন্ন জায়গায় যে লোকগুলো আছে এখন এই সরকারের, সবগুলো লোক লোভী, ক্ষমতার লোভী, এবং এদের মধ্যে কোনো ইয়া নাই। আপনার ওই যে বললাম যে ব্যাকবোন বলতে যে জিনিসটা, সেটা নাই। আপনি বত্রিশ নম্বর আপনার সামনে ভাঙছে, আপনার কাছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, আপনি ওটা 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 আপনি কিছু করলেন না, তারপরে বললেন যে হ্যাঁ মব হইতে পারবে না। ওই যে আমাদের দেশের পুলিশের মতো ঘটনা যখন ঘটে যায় তখন তাদেরকে পাওয়া যায় না, ঘটনা সব শেষ হয়ে গেল, তারপর
না, না, তারা তো ঘটনা বত্রিশ নম্বর, বত্রিশ নম্বরের সময় তারা তো গিয়েছিল স্যার, তারা তো গিয়েছিল, তারা তো গিয়েছিল,
আর আ ডাক্তার আসিবার পূর্বে রোগিণী মারা গেল।
হ্যাঁ না তারা গিয়েছে, মানে আমি তো জানি।
কিন্তু তারা, তারা উল্টা, তারা ভুয়া ভুয়া শুনে চলে আসলো।
তাইলে ভাবেন this is army. আপনার আপনার সামনে মানুষ তাকে বলছে ভুয়া, তাদের হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, বত্রিশ নম্বর জ্বলছে দাউ দাউ করে, আপনি বাংলাদেশ জ্বলছে আপনার চোখের সামনে, বঙ্গবন্ধুর হাতে তৈরি আপনারা, আপনারা দাঁড়িয়ে আপনারা চলে আসেন, কি ব্যাপার আমাদেরকে ভুয়া বলছে।
বাংলাদেশ চলছে। জি স্যার।
ভাই আপনার আপনি আপনি বলেন এদেরকে আপনি আর্মি বলবেন?
না, এটা, এটা, এটা সুযোগ নাই, সুযোগ নাই।
আর আর্মি যদিও বলেন আপনি আমার বাংলাদেশ, আপনার আপনি আর্মি হয়েছেন বঙ্গবন্ধুর জন্য, আপনি আর্মি হয়েছেন এই বাংলাদেশের জন্য, এই বত্রিশ নম্বরের জন্য, আপনি সেটি জ্বলছে আপনার, আপনার পিতৃভূমি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনার মাতৃভূমি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনি এটা দেখছেন।
রাইট, রাইট। স্যার আমি আপনার কাছে আবার আসবো স্যার, আমি একটু জনাব শেখ ফরিদের কাছে যেতে চাই।
হ্যাঁ।
ফরিদ ভাই, আপনি আজকে আসলে কোশ্চেন গুলোর উত্তর আমি দর্শকের কাছ থেকেই বেশিরভাগ নিচ্ছি। বিএনপি বলে মুক্তিযুদ্ধের দল, কিন্তু তারাদের দল এ কিছু নেতা মুক্তিযোদ্ধাকে অপমান করে, তাহলে তারা কিসের মুক্তিযোদ্ধার দল? এই প্রশ্নের উত্তরটা আপনি, এই যে দর্শকের এই উত্তরটা আপনার কাছে একটু চাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সেই সাথে যে প- দর্শক প্রশ্ন করেছেন তাকেও ধন্যবাদ। আসলে এটা আ জিয়া করিম স্যারকে প্রশ্ন করলে আরো ভালো হইতো, কারণ তিনি এ- এই বিষয়টা আরো ভালো বলতে পারেন। যেহেতু আমাকে করেছেন।
না, জিয়া করিম স্যারও দিবে, জিয়া, জিয়া করিম স্যারও দিবে, আপনার পরে জিয়া করিম স্যারের কাছে যাব।
আচ্ছা, ঠিক আছে। আসলে আ- আ- আমি নিজে এই উত্তরটা দিয়ে আমি আবার আপনাদের দুইজনের কাছে একটা প্রশ্ন রেখে আমি আ- আপনাদের আলোচনা শুনতে থাকবো। আসলে বিএনপির মুষ্টিমেয় ব্যক্তি ছাড়া, আমি দায়িত্ব নিয়েই বলতেছি, বিএনপিতে যে মুক্তিযুদ্ধের পক্ষে নাই এটা আমি বলতে রাজি না। কারণ আমার সামনে লাইভে এসে বলেছেন জামাত একটি সন্ত্রাসী দল, জামাত স্বাধীনতা বিরোধী, তাদের নিষিদ্ধ করতে হবে। লাইভে এসে আমার সাথে বিএনপির নেতা বলেছেন, একেবারে এই পরশু দিনে এসে আরেকবার বলেছেন। তো তাই আমি বিএনপির সব লোককেই আমি দায়ী করতে পারি না, কিছু আছে। কিন্তু বিএনপিকে স্বাধীনতার দল ঘোষণা করে যখন তারা এই জামাতের সাথে কথা বলে বা মুক্তিযুদ্ধের অপমানে কথা কয় না, বা মুক্তিযুদ্ধের অপমান হলে প্রতিবাদ করে না, বা মুক্তিযুদ্ধের স্মৃতি স্মারক, আপনি দেখেন শেখ হাসিনা রিজিমের প্রতি যে কোনো শেখ হাসিনা বলতে না, যে কোনো রিজিমের প্রতি মানুষের অনাস্থা থাকতে পারে, সেটা শেখ হাসিনার রিজিম হোক, আপনার হোক, আমার হোক, যে কোনো কিছু, কারণ মানুষের চাহিদা বাড়ে। এমন না যে আচ্ছা আপনি ধরেন যদি শেখ হাসিনার এই উচ্ছেদ নাও হতো, তাও কিন্তু নির্বাচন দিলে হয়তো আওয়ামী লীগ ফেল করতো। কারণ কি? কারণ হলো জনগণ দীর্ঘমেয়াদী তাকে পেয়েছে এবং জনগণের আকাঙ্ক্ষাটা বেড়ে গেছে। কারণ যখন শেখ হাসিনা তাকে দেখালেন মেট্রো রেল পাওয়া যায়, যখন দেখাইলো ভালো ফোর লেন পথ পাওয়া যায়, তখন তার মনের আকাঙ্ক্ষা আরো বেড়ে যেতে পারে। সে তখন বলতে পারে যে আমার জেলায় জেলায় বিমানবন্দর দাও, আমি সেই জন্য অন্যজনকে নিয়ে আসবো, আসতে পারে। এটা এটা স্বাভাবিক কিছু না। আপনি ভালো কাজ করলেই যে আপনি টানা থেকে যেতে পারবেন এটা সঠিক নয়, সবসময়ের জন্য সঠিক নয়। আমরা পৃথিবীর বহু শাসক দেখেছি, ভালো শাসক, উত্তম শাসক, তারা ফেল করছে। কারণ কি? কারণ জনগণের আকাঙ্ক্ষাটা বেড়ে যায়। জনগণ ভাবতে পারে যে শেখ হাসিনা আমাদের আরো কিছু দেয় না কেন, এটা ভাবতে পারে, সেটা অন্য বিষয়। কিন্তু আপনি দেখেন, আপনি রিজিমের সমালোচনা করেন, নো প্রবলেম। আমরা ইউনূসের কেন সমালোচনা করি? ইউনূসের বিরুদ্ধে আমাদের সমালোচনা করার কারণ হচ্ছে তিনি জনগণের বিরুদ্ধে চলে গেছেন, তিনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে চলে গেছেন, তিনি স্বাধীনতা বিরোধীদের পক্ষে সরাসরি তার অবস্থান সুস্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। আর বিএনপির যে কথাটা, বিএনপির ভিতরে আসলে জামাত ঢুকে গেছে, অজগর সাপের মতো ঢুকে গেছে, বিএনপিকে তারা প্রায় গিলে ফেলেছে। জামাত খুব শেয়ানা দল, যারা ছাত্রলীগের ভিতরে ঢুকেছে তারা বুঝি ছাত্র দলের ভিতরে নাই, ছাত্রলীগের গুলো ধরা পড়ে গেছে। ছাত্র দলের এই যে দেখেন যে ছেলেটা কালকে সিইসি কে, পরশুদিন সিইসি কে মারলেন, তার ব্যাকগ্রাউন্ড জানেন? তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সে কওমি মাদ্রাসা ছাত্র। তো কওমি মাদ্রাসা ছাত্র কোনদিন ছাত্র দলের শিবিরে ছাত্র দল আর
চেহারাটা দেখলেও তো বোঝা যায়।
জি জি চেহারা দেখলে বোঝা যায় সে কি ছাত্র দল বা ছাত্র লীগ হইতে পারবে?
চেহারাটাও তো।
কখনোই না। এখানে সে পরিকল্পিত ভাবে আসছে। ওই যে বলেন মেটিকুলাস প্ল্যান, এটা জামাত বহু আগেই করে আসছে। তারা প্রয়োজন এই যে যেমন ব্যারিস্টার যার নাম বলেন, এক ভুয়া ব্যারিস্টার, সে কোটটাই পরে আসে, সে কিন্তু টুপি লাগায় আসে না, জুব্বা লাগায় আসে না। এটা তাদের মেটিকুলাস প্ল্যানের অংশ। এরা নাস্তিক শাখা খুলেছে জামাতেরা। এই যে ফরহাদ মজহার, যাকে আমি আদর করে ফ্রড মাজার বলি, তিনি বলেন, তার মতো একটা শিক্ষিত লোক, পণ্ডিত লোক বলে যে জামাতের সমালোচনা করা ফ্যাসিজম। এটা একটা রাজনীতিতে যে সরে সরে সে কথা শুনলে তো হাসবে। তাহলে আওয়ামী লীগ যদি বলতো আওয়ামী লীগের সমালোচনা করা ফ্যাসিজম, তখন তো কিয়ামত হয়ে যাইত। যাই হোক, বিএনপির ভিতরে যারা আছে এরা বেশিরভাগই স্বাধীনতা বিরোধী, অনেকটা জামাতপন্থী, এমনকি জামাত তাদের বায়াসড করে ফেলেছে, তার জন্য তারা মুক্তিযুদ্ধ বিরোধিতা করে। এরা বলতেছে আমরা মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষকের দল। আরে ভাই, তুমি মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষকের দল, তুমি মুক্তিযুদ্ধের অপমানের কথা বলো না কেন? এই প্রশ্নটা তাদের যখন করবেন আপনি হয়ে যাবেন ইসলাম, তখন আপনি হয়ে যাবেন ইসলাম বিদ্বেষী, আপনাকে বলবে ভারতের দালাল, আপনাকে বলবে আপনি ফ্যাসিস্টের দালাল, এগুলো তারা বলা শুরু করবে। আমি আমার এখানে দর্শকের উত্তর দিলাম, আমি আমার একটা প্রশ্ন থেকে এগুলো আপনাদের দুইজনের কাছেই আমি ছোট্ট একটা প্রশ্ন, আপনারা এটা জনগণের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, এই যে যে মব ভায়োলেন্স হচ্ছে, এতে গণতন্ত্র ধ্বংস হচ্ছে, এটা আমরা বুঝতেছি, কিন্তু এতে কি বাংলাদেশে মৌলবাদ এবং জঙ্গিবাদ উসকে যাবে না, জঙ্গিবাদ স্প্রেড করবে না এই মব ভায়োলেন্সের কারণে? যেহেতু আইন আদালত নাই, আমি এই প্রশ্নটা আপনাদের কাছে, এটা জানাবেন যে এই মব ভায়োলেন্সের কারণে সামনে জঙ্গিবাদের উত্থান ঘটবে কিনা। ধন্যবাদ।
স্যার, জিয়া স্যার, আপনি বলেন স্যার।
জি। আ আ আ মানে এ আমি একটু উম শ্যামল শ্যামলদার কথার সূত্র ধরে বলি যে অ্যা পাঁচই আগস্টে আম ওয়াকারুজ্জামান যখন প্রথম ব্রিফ করেন যে জামাতের কথা বলেন, আপনাদের মনে থাকার কথা এবং দর্শকদেরও মনে আছে জামাত তখন বাংলাদেশের ল অনুযায়ী একটি নিষিদ্ধ দল।
নিশ্চিত। নিষিদ্ধ দল। ইয়েস, ইয়েস নিষিদ্ধ।
একজন নিষিদ্ধ দলের সঙ্গে যখন সেনাবাহিনী মিটিং করে এবং বলে, তখনই আপনাদের বুঝে নেওয়া উচিত ছিল যে ওয়াকারুজ্জামান কোন দিকের। আমি সেনাবাহিনীর আ এখন যে লিডারশিপ তাদেরকে দোষারোপ করছি। আমি যারা নিচের দিকে আছে তাদেরকে দোষারোপ করি না, কারণ তারা এটার সঙ্গে কারণ they follow chain of command.
Exactly.
তাদেরকে ফলো করতে। এই সেনাবাহিনীর প্রধানই এইটার দায়ভার নিতে হবে। আ আপনার আ আগের যে সেনাবাহিনীর প্রধান ছিলেন, উনি ওনার দেখবেন প্রচুর আ গভর্নমেন্টের যে অবদানগুলি সেনাবাহিনীর জন্য এগুলি বলতেন, মাঝে, মাঝে এসে বলতেন টিভিতে। যে আজকে যে জেনারেল হতে পারলো, আপনার মনে আছে যে আগে এ- মে- একজন মেজর জেনারেল থাকতেন যিনি সেনাবাহিনীর প্রধান থাকতেন, যখন রিটায়ারমেন্টে পাঠাতো লেফটেন্যান্ট জেনারেল হিসেবে এরশাদকে যেমন লেফটেন্যান্ট জেনারেল। এই আ বঙ্গবন্ধু কন্যাই সবাইকে আ সেনাবাহিনীকে জেনারেল উপাধি দিয়েছেন।
হুম।
তাদের আ লেফটেন্যান্ট জেনারেল এখন বোধহয় ছয় জন না আট জন আছে। মেজর জেনারেল বোধহয় একুশ জন না কতজন।
হুম।
চিন্তা করেন কতগুলি পজিশন ক্রিয়েট করেছেন। আ নৌবাহিনীতে আ অ্যাডমিরাল পজিশন অ্যা দিয়েছেন। বিমান বাহিনী অ্যা অ্যা উম- রি- রিয়া সরি অ্যা অ্যা আ বিমান বাহিনীতে এয়ার মার্শাল করেছেন। এইগুলি সবই ক্রিয়েট করেছেন, পজিশন তাদেরকে দিয়েছেন। কিন্তু তারা এই ব্যাপারগুলিকে আ কতটা অনুধাবন করে আমি জানি।